আমার যদি সাধ্য থাকতো, আমার হাতে থাকা এই এক টুকরো আম আমি আপনাকে জোরপূর্বক হলেও খাওয়াতে বাধ্য করতাম। হ্যালো বিউটিফুল পিপুল, আসসালামু আলাইকুম। আমি আতিকুর রহমান চলে এসেছি আপনাদের আস্থার আরেক নাম Ready Market-এর পক্ষ থেকে, সুদূর কুমিল্লা থেকে, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার প্রত্যন্ত অঞ্চলে, যাকে বলা হয় বাংলাদেশের আমের রাজধানী। আমার সাধ্য থাকলে কেন আপনাকে এই আমটি খাওয়াতে বাধ্য করতাম, তার কারণ এখন বলছি। আমার হাতে থাকা আমটি শুধু ফলই নয়, প্রতিটা আম যেন মনের গভীর থেকে উঠে আসা এক মিষ্টি অনুভূতির গল্প। তাদের মাঝে মিশে আছে এখানকার মাটির স্পর্শ, বৃষ্টি, রোদের সমন্বয়ে পাকা স্বপ্নের সুবাস আর নিঃস্বার্থ ভালোবাসার নির্ভেজাল গল্প। আপনাকে একবার তা খাওয়াতে পারলে হয়তো বোঝাতে পারতাম, ভালোবাসা কেবল শব্দে নয়, স্বাদেও প্রকাশ পায়। আমার চাঁপাইনবাবগঞ্জে আসার উদ্দেশ্য একটাই, এখানকার খাঁটি রসালো আম সরাসরি বাগান থেকে আপনার ঘরে পৌঁছে দেওয়া, যার মধ্যে নেই কোনো মধ্যস্বত্বভোগী, নেই কোনো বিষাক্ত কেমিক্যাল কার্বাইডের ব্যবহার। আমরা সরাসরি চাঁপাইনবাবগঞ্জ আমাদের চুক্তিবদ্ধ বাগান থেকে খাঁটি আম, ফরমালিন মুক্ত আম সংগ্রহ করি। তারপর পর্যায়ক্রমে 3 ধাপে হাতে বাছাই করে প্যাকেটজাত করি, আর যাতে আপনি পেয়ে যান তাজা আর সুস্বাদু আমের আসল স্বাদ। প্যাকেজিংয়ের বিষয়ে যদি আসি, আপনাদের সুবিধার্থে আপনাদের প্রয়োজন মতো অর্ডার করতে এখন ইনবক্স করুন Ready Market ফেসবুক পেজে, কিংবা কল করুন 0160919514 এই নাম্বারে। বিশ্বস্ত ও নিরাপদ ডেলিভারি নিশ্চয়তা নিয়ে আসল হিমসাগর বা ক্ষীরসাপাত আম আপনার দরজায় পৌঁছে যাবে ইনশাল্লাহ। Ready Market, we believe in quality first, so stay with Ready Market for the happy market.